সেরা পরিষদ, উন্নয়ন পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, উন্নয়ন পরিষদ। ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
আর সৈনিক
এখন লড়াই করো, শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা। ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, পরিষদ,
লাল গোলাপ শুভেচ্ছা, সবার সেরা পরিষদ।
উন্নয়ন পরিষদ, লড়াই করো।
লড়াই করো।
জেলা যুবদলের পক্ষ থেকে আজকে এ সংগ্রামী অভিনন্দন মিছিলে আপনারা যারা কষ্ট করে এসেছেন তাদের সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সারা
গ্রহণ করেছি। সংগ্রামী ভাইয়েরা, আজকে দূর দূরান্ত থেকে বিভিন্ন ইউনিয়ন এবং জেলা যুবদলের নেতৃবৃন্দ যারা এই মিছিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আমি পটুয়াখালী জেলা যুবদলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন ও লাল গোলাপ শুভেচ্ছা।
রিমু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। রিমু ভাইয়ের পক্ষ থেকে, রিমু ভাইয়ের পক্ষ থেকে
সংগ্রামী আজকে মিছিলে যারা উপস্থিত হয়ে এই মিছিলকে শোভাবর্ধন করেছেন তাদেরকে আমি একটু আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আজকে এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পটুয়াখালী জেলা শাখার বিপ্লবী সহসভাপতি। এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জহিরুল ইসলাম শামীম। আজকে এই আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছেন, নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পটুয়াখালী জেলা শাখার সম্মানিত প্রচার সম্পাদক জনাব আতিকুল ইসলাম সুজান, সাইফুল আহমেদ মির্জা, জনাব সাইফুল আহমেদ মির্জা। আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছেন জেলা যুবদলের সম্মানিত সদস্য জনাব কুদ্দুস মিয়া। আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছেন জেলা যুবদলের সদস্য ও সদর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব আবু শাহিন মিয়া। আজকে এই মিছিলে মিঠু যুগ্ম সাধারণ সম্পাদক পটুয়াখালী জেলা যুবদল। সংগ্রামী ভাইরা, আজকে বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা যে নেতৃত্ব দিয়েছেন এবং এই শুভেচ্ছা মিছিলকে সফল এবং সার্থক করেছেন, তাদেরকে আমি জানাই
রিমু ভাইয়ের পক্ষ থেকে
আপনারা আপনারা যে শ্রম দিয়েছেন, আপনারা যে কষ্ট করেছেন,
রিমু ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
আজ শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দীর্ঘদিন ধরে এই যুবদলের সাথে অনেক কষ্ট পরিশ্রম করেছেন এবং আন্দোলন সংগ্রামে রাজপথে সক্রিয় রেখেছেন। আজকে এমনই এক সময় দেশনায়ক তারেক রহমান এমনই এক সময় আমাদের বাংলাদেশকে একটি চমক দিয়েছে, একটি জিনিস উপহার দিয়েছে, একটি কমিটি উপহার দিয়েছে, যে কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত করেছেন আব্দুল মুনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করেছেন নুরুল ইসলাম নয়ন এবং সিনিয়র সহসভাপতি নন্দন। আমরা এই কমিটিকে মেনে আমরা এই কমিটি দৃষ্টান্ত রাখবো। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় যুবদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক।
সেরা পরিষদ, উন্নয়ন পরিষদ, সেরা পরিষদ, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।